ইন্টারভিউয়ের ডেট ঘোষণা হয়ে যাওয়া মানেই মাথার যেন একটা দ্বন্দ্ব, স্নায়ুতন্ত্রের যেন একটা নার্ভাসনেস প্রতি মুহূর্তে আমাদের তাড়া করে। Hello and welcome to Sukanta sir interview discussion class. আজকে আমরা বলবো, আজকে আমরা জানবো যে ইন্টারভিউয়ের আগের দিন আমাদের কি কি করা উচিত বা কি করা উচিত নয়। যদি ইন্টারভিউটা আপনার বাড়ি থেকে অনেকটা দূরত্বে পড়ে, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ইন্টারভিউয়ের আগের দিন চলে যেতে হবে। একটা হোটেল বুক করে নিয়ে থাকলেন। এবার যদি আপনার কোনো আত্মীয়ের কাছাকাছি বাড়ি থাকে তাহলে তো ওয়েল অ্যান্ড গুড, কোনো অসুবিধা নেই। যদি না থাকে তবে দেখবেন এখানে একটা সমস্যা হয়, অনেকে বাইরে থেকে আসে, কাছে পিঠের হোটেল বুক হয়ে যায়। তাই চেষ্টা করবেন যদি আগের থেকে একটু বুক টুক করে রাখা যায়। তার কারণ ওই সময় আমাদের মাথা তো চিন্তার মধ্যে থাকে, তাই এইসব বাইরের বাড়তি চিন্তা যদি আবার আসতে থাকে তাহলে পরীক্ষা কিন্তু খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাহলে এটা মাথায় রাখবেন, আগে যদি সম্ভব হয় বুক করবেন। এবার হোটেলে যখন যাবেন, অবশ্যই হোটেলে গিয়ে একটা মেজর সমস্যা হয়, গায়ে ঢাকা অল আউট, মশা মারা ধূপ নিয়ে যাবেন। হোটেল থেকে পাবেন কি পাবেন না সে ভরসায় থাকবেন না। প্রচুর পরিমাণে জল খাবেন আগে, এবং চেষ্টা করবেন মিনারেল ওয়াটার যদি কিনে খাওয়া যায়। তার কারণ আপনি হোটেলে গিয়ে হয়তো সেখান থেকে জল পাবেন, আমি অস্বীকার করছি না, পাবেন। অনেক সময় হঠাৎ করে বাইরের জল স্যুট হয় না, পেটের ট্রাবল আসতে পারে। কারণ আমাদের ওই দিন কিন্তু ইন্টারভিউ এর দিন সমস্ত রকম ট্রাভেল থেকে মুক্ত থাকতে হবে, কোনো রকম যেন ট্রাভেল না আসে। ওকে, চেষ্টা করবেন, আমার কথা হচ্ছে এটা পারবেন আপনি, নিরামিষ খাবেন রাত্রে, নিরামিষ খাবেন, শরীরটা সুস্থ রাখার চেষ্টা করবেন। প্রাণীজ প্রোটিন খাওয়ার দরকার নেই সেদিন, নিরামিষ খাবেন, শরীরটা ঠিকঠাক রাখবেন। অ্যান্টাসিড সঙ্গে রাখবেন, প্রয়োজন হলে খেয়েই নেবেন, কোনো সমস্যার কিছু নেই, অ্যান্টাসিড খেয়ে নেবেন। যে মানুষ যে ধরনের গান পছন্দ করেন, তবে এমন নয় যাতে করে নাচের গান আপনি শুনতে লাগবেন, এটা মেন্টাল রিলিফ হবে এমন রোমান্টিক গান নব্বই দশকের কুমার শানু বাজিয়ে দিয়ে বসবেন, যাতে করে মনটা সুন্দর থাকে। তাড়াতাড়ি শোবেন, একদম রাত্রি নটা সাড়ে নটার পর করবেন না, তাড়াতাড়ি শুয়ে পড়বেন। যদি দেখেন আমার শুয়ে টেনশন হচ্ছে, ঘুম আসছে না, ঘুম আসার একটা উপায় আমি আপনাকে বলে দিচ্ছি আজকে। শোবার পূর্বে পা, এই যে কাঁধ, হাতের এই অংশগুলো, গলা এই অংশগুলো ভালো করে ঠান্ডা জল দেবেন, মুখে হালকা জলটা ঝাপটা মতো দেবেন, তবে চোখে না।
ঠিক আছে? দিয়ে আপনি শোবেন, হালকা করে মুছে নেবেন, ডিপ মুছবেন না, হালকা করে যেন ওই ঠান্ডা ভাবটা থাকে, মুছে নিয়ে শোবেন। এবং শোবার পর আপনি যদি এই মনে মনে একশো থেকে এক গুনতে গুনতে আসবেন, একশো, নিরানব্বই, আটানব্বই, সাতানব্বই, আস্তে আস্তে গুনতে গুনতে আসবেন। এবং যখন আপনি ইন্টারভিউ রুমে সন্ধ্যার দিকে যাওয়ার পূর্বের দিন যখন সন্ধ্যার দিকে ওই হোটেলে বা আত্মীয়র বাড়ি গিয়ে যখন কোনো একটা জায়গায় থাকবেন, ওই ঘরে একবার চেষ্টা করবেন যে পোশাকটা পরে আপনি পরের দিন ইন্টারভিউ দিতে যাবেন, সেই দিন যে পোশাকটা পরবেন সেই পোশাকটা একবার ট্রাই করে নেবেন। জুতো চেষ্টা করবেন পুরানো জুতো নিয়েই যেতে। নতুন জুতো পরে গেলে অনেক সময় পায়ে ফোসকা টোসকা পড়ে যাওয়ার একটা সমস্যা হয়, কিন্তু সেটা থেকে অ্যাভয়েড করতে হবে। আমাদের সমস্ত দিক থেকে কিন্তু মেন্টাল রিলিফ থাকতে হবে। এছাড়াও যদি আপনার কাছে মেন্টাল রিলিফ থাকার কোনো ব্যবস্থা থাকে, যদি মনে হয় গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে ফোন করে নিলে একটু মেন্টাল রিলিফ হবো, সেটাও করতে পারেন। যদি আপনার সঙ্গে আপনার কোনো বন্ধু হোটেলে, সেও হয়তো দেখা গেল এসে আছেন, আপনারা দুই বন্ধু হয়তো একসঙ্গে গেছেন, দুজনারই ইন্টারভিউ আছে, কোনো রকম কোনো সিরিয়াস ডিসকাশনে যাবেন, অল্প স্বল্প আলোচনা করলেন, কোনো নর্মাল কোয়েশ্চেন আলোচনা করলেন। মাথাটাকে রিলিফ রাখতে হবে, শরীরটাকে ঠিক রাখতে হবে। মাথা শরীর ঠিক থাকলে তবে পরের দিন সুস্থভাবে সময়ে ইন্টারভিউ যেখানে দিতে যাবেন সেখানে পৌঁছানো যাওয়া যাবে। এই কথা কটা কিন্তু ইন্টারভিউ এর আগের দিন কি করবেন তার ডিসকাশন। সকলের জন্য শুভেচ্ছা রইল, শুভকামনা রইল। এই টপিকের ডিসকাশন এটুকুনি। টাটা।